নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। আজকে আপনাদেরকে দেখাবো গুরুদুয়ারার ভেতরে পাঞ্জাবিদের কিভাবে বিয়ে হয়। আমাদের যেমন মন্দিরে কারো কারো বিয়ে হয়ে থাকে, তেমনি পাঞ্জাবিদের কিন্তু সবারই প্রথমে গুরুদুয়ারার ভেতরে বিয়ে হয়, তারপরে যদি বাইরে পার্টি করে সেটা আলাদা, কিন্তু গুরুদুয়ারাতে বিয়ে হবেই। আজকে আমরা চলে এসেছি আমাদের এক রিলেটিভসের বিয়েতে। আমরা এসেছি মেয়ের পক্ষ হয়ে। চলুন ভেতরটা একটুখানি দেখানো যাক। আমরা একটু লেট করেছি, তা না হলে দেখাতে পারতাম। এখানে ছেলের পক্ষ মেয়ের পক্ষ সামনাসামনি দাঁড়ায়, আর ধরুন মেয়ের মা ছেলের মাকে, মেয়ের বাবা ছেলের বাবাকে, এভাবে একে অপরকে অভিবাদন করে মালা পরিয়ে দেয়। সেই অনুষ্ঠানটা এখন শেষ হয়ে গেছে। এখন সবাই যাচ্ছে উপরে ব্রেকফাস্ট করার জন্যে। এখন যেখানে এলাম এটা হচ্ছে গুরুদুয়ারার ডাইনিং। অনেক বড় জায়গাটা। আর এখন আমরা করছি ব্রেকফাস্ট। আমি কিছু খাচ্ছি না, because আজকে আমার একাদশী, তো আমি কিছু খাবো না। বাট গন্ধে চারদিকে একদম মমা করছে। হলটা কিন্তু ভালো বড়, অনেক লোক একসাথে বসে খাচ্ছে। এটা একটা নতুন জিনিস দেখছি, বর আর বউয়ের নামের আদ্যক্ষর দিয়ে বিস্কিট বানানো, একদম নতুনত্ব একটা ব্যাপার। আর একটা কথা বলি, গুরুদুয়ারাতে কিন্তু যখনই বিয়ে হয় সেটা কিন্তু সকালে, বিকালে বা দুপুরে কোনো বিয়ে হয় না, সব কিছু সকালে। চলুন এবার একদম গুরুদুয়ারার ভেতরে যাওয়া যাক। এটাই হলো মূল মন্দির। দেখুন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই সবার মতন প্রণাম করে জায়গা নিয়ে বসে পড়বে, যেমন আমি বসে পড়েছি। আমরা যেমন বলি প্রণাম করা, আর পাঞ্জাবিরা বলে মাথা ঠেকনা। এখন হবে কর্মাই। ছেলের বাড়ি থেকে চলে এসছে। ছেলের বাবা মা মেয়ের হাতে একটা ওড়না, তার মধ্যে নারকেল, কিছু পয়সা, চাল এইসবগুলো তুলে দেবে। আবার মেয়ের বাবা মাও ছেলের হাতে ওরকম সব কিছু তুলে দেবে। তো এইটাকে আশীর্বাদ সূচক, তো এইটাকে বলা হয় কর্মাই। কর্মাই অনুষ্ঠানটা শেষ হয়ে যাবার পর বিয়ে শুরু হবে। এরা সবাই ছেলের বাড়িতে। এদের ড্রেস থিম ছিল একটু গ্রিনিশ কালারের, আর আমরা যেহেতু মেয়ের বাড়ি থেকে, তো আমাদের ড্রেসের যে থিম ছিল সেটা হচ্ছে একটু পিচ কালারের। তো আমিও তাই জন্য পিচ কালার পরে এসেছি। আর এরা হচ্ছে ছেলের বাড়ির। কারমাই শেষ হয়ে গেছে, আর এরা দেখুন এই যে মেয়ের বাড়িতে পিচ কালারের ড্রেস।
এই বিয়ে বাড়ির ড্রেস কোড নিয়ে আপনাদেরও যদি কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, আমার সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ফাইনালি চলে এসেছে বউ বাবা মায়ের হাত ধরে বিয়ের মণ্ডপের উদ্দেশ্যে। ভগবানের কাছে প্রার্থনা করি ওদের আগামী পথ যেন সুগম হয়, সুন্দরভাবে যেন সারা জীবন একসাথে কাটাতে পারে। একটা কথা বলে রাখি, আমাদের যেমন 7 পাকে বাঁধা, তেমনি কিন্তু পাঞ্জাবিদের 4 পাকে বাঁধা। আমরা 7 পাকে বাঁধা পড়ি, পাঞ্জাবিরা 4 পাকে। একটা একটা করে পাক শেষ হয়, এখানে বসতে হয়, মন্ত্র পাঠ হয়, আবার একটা পাক হয়, এভাবেই 4টে পাকে ওরা বাঁধা পড়ে। আমি জানি না আমার কেন এরকম হয়, আমি যখনই কাউকে এরকম 7 পাকে বাঁধা পড়তে দেখি, সরি 4 পাকে, আমার কান্না পায়। বিয়ে জিনিসটা কেমন তাই না? একদম দুটো অপরিচিত মানুষ একে অপরকে ভালোবেসে সারা জীবন একসাথে পথ চলার প্রতিশ্রুতি নেয়। কি দারুণ না? প্রথমে সমস্ত কিছু পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজে বললেও পরে আবার ইংলিশে ট্রান্সলেট করে দিল। তাতে যেটা বুঝলাম, এই মন্ত্রে বলল, আজ থেকে আমরা দুজন আমি আর তুমি রইলাম না, আজ থেকে আমরা দুজন আমরা হয়ে গেলাম। এখন এই যে প্রসাদ দিচ্ছে, আমরা প্রসাদ নেব। এই প্রসাদ হচ্ছে হালুয়া, পুরো ঘি দিয়ে তৈরি হয়, আর এইটাকে ওরা বলে হালুয়া চাখনা। এই জায়গাটা বর বউয়ের বসার জায়গা। এখানেই একটু আগে প্রচুর ভিড় ছিল। 5 তলার বড় একটা কেক রাখা ছিল, সেটাই কাটা হলো। আমি ভাবলাম একটু ভিড়টা কমুক, তারপরে কিছু ছবি তুলব। বাবা, ভিড়ও কমে গেছে আর কেকও কমে গেছে, দুটোই পালিয়ে গেছে দেখছি। কি আর করা যাবে, আমি ছবিই তুলতে পারলাম না। পাঞ্জাবিদের বিয়েতে কিন্তু কোনো মালা বদল হয় না, না তো সিঁদুর দান হয়, না মালা বদল হয়, না অগ্নিসাক্ষী করে সেখানটায় ঘোরা হয়, কোনো কিছু হয় না। এখানটায় ওই যে চারবার ঘোরা হলো, ওতেই বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এখন চলছে লাঞ্চ টাইম, আর এখানের খাবার সমস্ত কিছু ভেজ, আর খেতে অপূর্ব। যারা স্বর্ণ মন্দিরে গেছেন তারা তো জানেনই গুরুদ্বারার খাবার কত অপূর্ব হয়।
এখন আমাদের বাড়ি ফেরার পালা, চললাম বাড়ি। আর এটা ছেলের গাড়ি, ওহ মন তো একদম খুশ হয়ে গেল। বাড়ি ফেরার সময় একটুখানি টেস্কোতে ঢুকেছি, একটুখানি সবজি নিয়ে যাব। কালকে যেহেতু আমার আবার অফিস রয়েছে সকালে, তো ভাবছি একটুখানি ম্যাগি রান্না করে নিয়ে যাব। আর কালকেও আমার সকাল 9টা থেকে ডিউটি, সকালে উঠে একদম তাড়াহুড়ো করতে চাই না। আমি যখন ভিডিওটা নিচ্ছি এটা রবিবারের বিকেল 5টা। দেখুন পুরো মার্কেটটা মনে হচ্ছে খালি হয়ে গেছে, মনে হচ্ছে লুট লেগেছে। কে কত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি জিনিস কিনে নেয়, কারণ রবিবার বিকেল 6টা অবধি খোলা থাকে দোকানপাট সব কিছু, তারপরে সব বন্ধ হয়ে যায়। তো সবাই লুট লাগার মতন জিনিসপত্র কিনে নেয়, মানে কিছু পাওয়া যায় না লেটে গেলে। আপনারা যেমন করে ম্যাগি বানান আমিও ঠিক তেমনিভাবেই করছি, বাট তার মাঝখানে একটু আলাদা। আমি অনেকগুলো সবজি দিয়ে দিচ্ছি, কারণ আমার সবজি ভালো লাগে। আর তার সাথে আমি একটা জিনিস করব, আপনারা যে ম্যাগিটা দেন হয়তো ডাইরেক্ট দিয়ে দেন, আমি কি করব ম্যাগিটা একটু এর সাথে ফ্রাই করে নেব। ম্যাগিটা ফ্রাই করে নিলে আমি দেখেছি ওই স্টিকি ভাবটা থাকে না। আপনারাও আমার মতন করে ট্রাই করতে পারেন। কিছুই না, সমস্ত সবজি একটু ফ্রাই করে নিয়ে তার সাথে এই ম্যাগিটা দিয়ে আরেকটু ফ্রাই করে নিয়ে তারপরে জল ঢেলে দিলেই হয়ে গেল ম্যাগি। আর আপনারা বলুন বিলেতি বঙ্গিনীকে আপনাদেরকে কেমন লাগছে, কেমন লাগছে এই বাইরের ব্লগগুলো দেখতে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে subscribe please and like, share and comments. Next ব্লগে আমি দেখাবো আপনাদেরকে ইংল্যান্ডের ওয়েও কেমন হয়। ততদিন আপনারা ভালো থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। নেক্সট ব্লগে দেখা হয়ে যাচ্ছে। Tata, bye bye.